Chor Chor স্লোগান তুলে দেবাংশুকে তাড়া। বেকায়দায় তমলুকের তৃণমূল প্রার্থী Debanshu Bhattarcharya, ধুমধুমার নন্দীগ্রাম। বিস্তারিত দেখুন। নন্দীগ্রামে প্রচারে গিয়েছিলেন তমলুকের তৃণমূল প্রার্থী Debanshu Bhattarcharya. প্রখর রোদ মাথায় নিয়ে শুভেন্দুর ঘরে হাজির হয়েছিলেন তিনি, কিন্তু তা দেখা মাত্রই Chor Chor স্লোগান উঠতে শুরু করে। দেবাংশু এবং তার সঙ্গে থাকা তৃণমূল কর্মীদের রীতিমতো তাড়া করা হয় বলে অভিযোগ। বুধবার নন্দীগ্রামের জেলেমারা সাঁইত্রিশ নম্বর বুথ এবং মৌজ বিদ্যাবনপুর ছত্রিশ নম্বর বুথে প্রচারে গিয়েছিলেন দেবাংশু, সঙ্গে ছিলেন দলীয় কর্মীরা। তৃণমূল প্রার্থী আসার আগেই মাইক নিয়ে প্রচার শুরু হয়ে যায়। এরপর বিজেপি কর্মী সমর্থকেরা জড়ো হতে শুরু করেন, সেই সঙ্গে যোগ দেন স্থানীয় কিছু গ্রামবাসী। এরপর দেবাংশু এলাকায় পা রাখতেই Chor Chor স্লোগান তোলা হয়। অভিযোগ, তমলুকের জোড়াফুল প্রার্থী এবং তার দলীয় কর্মীদের রীতিমতন তাড়া করেন বিজেপি কর্মী সমর্থকেরা। মোটর বাইকে চেপে কোনো ক্রমে এলাকা ছেড়ে চলে যান তারা। এদিকে তৃণমূল প্রার্থীকে ঘিরে Chor Chor স্লোগান তোলার এই ঘটনায় গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। জানা যাচ্ছে, তৃণমূল প্রার্থী গাড়ি ঘিরে নানা রকম কটূক্তি করতে থাকেন স্থানীয় লোকজন। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় নন্দীগ্রাম থানার পুলিশ। দেবাংশু বলেন, জেলেমারা এবং মৌজ বৃন্দাবনপুরে প্রচার করতে যায়, সেই সময় বিজেপি কর্মীরা আমার উপর পূর্ব পরিকল্পিতভাবে হামলা চালায়, আমায় ধাক্কা দেয়, কুৎসিত গালিগালাজ করে। থানায় অভিযোগ করা হচ্ছে, যদি ব্যবস্থা না নেয় তাহলে পুলিশের উচ্চতর কর্তৃপক্ষের কাছে নালিশ করব, নির্বাচন কমিশনের কাছেও অভিযোগ জানাবো। এদিকে বিজেপি আবার যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে। নন্দীগ্রাম এর বিজেপি মণ্ডল সভাপতি ধনঞ্জয় ঘোড়ই দাবি করেন, দেবাংশু বাইক বাহিনী নিয়ে গ্রামে ঢুকে অশান্তি পাকিয়েছিলেন, সেই জন্য গ্রামের মানুষ একজোট হয়ে পাল্টা তাকে তাড়া করে। গোটা ঘটনায় বিজেপির এক কর্মী আহত হয়েছেন বলে দাবি ধনঞ্জয়ের।